হ্যালো গাইজ, আমরা এখন আছি বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে, যেটা শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দর। আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে দুপুর সাড়ে বারোটার ফ্লাইটে করে বিকাল প্রায় সাড়ে পাঁচটা ছটার দিকে এসে পৌঁছাই। ইমিগ্রেশনেও তেমন কোনো ঝামেলা হয়নি আমাদের। আর আমাদের টিকিট প্রাইস পড়েছিল per person thirty two thousand টাকা করে, তো আসা যাওয়া মিলে সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। আমরা টিকিট করেছিলাম প্রায় এক মাস আগে। আমরা অন অ্যারাইভেলে গিয়েছিলাম, তবে অবশ্যই চব্বিশ ঘন্টা আগে আপনাকে ইটিআই করতে হবে। আমরা বের হয়ে এয়ারপোর্টের একদমই সামনে একটা রাস্তা, এই রাস্তাটা একটু ওয়েট করছি, কারণ আমার হাজব্যান্ড গিয়েছে, পাশে আছে পিকমি ট্যাক্সি স্ট্যান্ড, ওই ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিবে। হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট লাগে। আর আপনারা যদি কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে যান তাহলে তো তারা তো গাড়ি নিয়ে ওয়েট করবেই। তো আমরা নিজেরাই যেহেতু ঘুরবো, এই জন্য আমরা ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসি। পার্সোনালি ঘুরলে হয় কি খরচটা একটু কম হয়। আর এয়ারপোর্টের ভিতর থেকেও যদি আপনি গাড়ি নিতে চান নিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু খরচটা অনেক বেশি পড়ে যায়। তো আমাদের খরচ কমানোর জন্য আমরা নিজেরাই গাড়ি নিয়েছি। তো আমাদের খরচ পড়েছিল Kandy পর্যন্ত যেতে একুশ হাজার টাকা। তো আমরা ক্যান্ডিতে পৌঁছে যাই। ক্যান্ডিতে পৌঁছে আমরা এই হোটেলটাতে যাই। যদিও আমাদের হোটেল আগে থেকে ঠিক করা ছিল, কিন্তু আমাদের হোটেলটা আসলে Kandy থেকে একটু ভিতরে ছিল। আমরা মেন সিটিতেই থাকতে চাচ্ছিলাম, এই জন্যে আমরা ড্রাইভার সাহেবকে বললাম আমাদেরকে একটা হোটেল দেখানোর জন্য। তো উনি আমাদেরকে এই হোটেলটাতে নিয়ে আসে। এখানে দুইটা রুম, দুইটা রুমের ভাড়া পড়ে টেন থাউজেন্ড টাকা করে, টোয়েন্টি থাউজেন্ড টাকা পার নাইট। নিচে একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে চাইলে আপনি খাবার খেতে পারবেন, তবে আপনি যদি মানে ডিনার করেন বা লাঞ্চ করেন আগে থেকে ওনাদেরকে একটু বলে দিতে হয়, কারণ এখানে যেহেতু একটু লোকজন কম আসে ওভাবে রান্না বান্না আসলে করা হয় না। ফাস্টফুড থাকে, ফাস্টফুড, ড্রিঙ্কস, বিয়ার, আর শ্রীলঙ্কাতে তো বিয়ারটা কমন। তো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা অনেক সুন্দর। সিঁড়িটা আসলে আমার ভালোই লেগেছে, একটু বাংলো বাড়ি বাংলো বাড়ি টাইপের আর কি। তো আমাদেরকে একটু দেখাতে নিয়ে যাচ্ছে, রুমগুলো একটু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে উপরের রিসিপশনটা, নিচে হচ্ছে রেস্টুরেন্ট আর এটা হচ্ছে রিসিপশন। তো রিসিপশন থেকে আমরা আবার যাচ্ছি আমাদের রুম দেখার জন্য। মানে একটা ফ্লোর থেকে আবার রিসিপশন যেখানে ছিল তার উপরের তলায় যাচ্ছি আমরা রুম দেখার জন্য। এইখানে সিঁড়িগুলো আরও খালি খালি, মানে একটু বাংলো বাড়ি টাইপের আর কি। ভাইবটা আমার ভালোই লাগছিল। তবে যারা একটু পায়ের সমস্যায় ভোগেন তাদের একটু কষ্ট হবে, কারণ সিঁড়িগুলো যথেষ্ট খাড়া ছিল। এই যে এটা হচ্ছে রুম, এটা হচ্ছে বারান্দা। ওয়াশরুমটাও সুন্দর, তিনজন শোয়া যাবে, মানে আমার বেবি আছে যেহেতু বেবি সহ শোয়া যাবে।
তো এখানে টিভি, ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে তো ওয়াশরুম। ওয়াশরুমে শ্যাম্পু, সাবান, তারপর ফেস ওয়াশ এগুলো সবই দেওয়া ছিল। এগুলো তো কমন হোটেলে থাকেই। তবে এই হোটেলের রুমের ভাড়াগুলো হয় কি সিজনে একটু চেঞ্জ হয়, মানে যখন খুব পিক পয়েন্ট থাকে তখন দেখা যায় যে একটু একটু ভাড়ায় অফ পিক সময় দেখা যায় একটু কমায় ফেলে। তো এইটার ভাড়া অনেক সময় পনেরো হাজার থাকে। তো এখন দেখতে পাচ্ছেন হোটেল একদম মানুষজন নেই, ওদের হোটেল একদমই খালি, এই জন্যে টেন থাউজেন্ডে দিচ্ছি, কিন্তু এটার ভাড়া কিন্তু পনেরো করেও ওরা রাখে। ওরা দেখাচ্ছে খরচটা কি কি আছে। তবে ক্যান্ডিতে অনেক ছোটোখাটো হোটেল আছে, হোমস্টে টাইপেও কতগুলো হোটেল আছে, ওকে চাইলে ওখানেও আপনারা থাকতে পারবেন। একটা হোমস্টে আমরা এখানে একদিন থাকবো, নেক্সট ডেতে আমরা হয়তো বা এমিলি আরেকটা আছে কম খরচে, ওখানেও থাকতে পারি। তো আপনাদেরকে আমাদের যেহেতু সাত দিনের ট্যুর প্ল্যান, আপনাদের সাথে সবই শেয়ার করবো আস্তে আস্তে। তোমার হাজব্যান্ড একটু কথা বলছেন, ওদের সাথে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা এখানে উঠবো, এখনও ঠিক করি নাই। নিচে আমরা একটু আম্মু আছে কি আম্মুর সাথে কথা বলবো, আম্মুর সাথে কথা বলে তারপরে উঠবো। তো আজকে আমরা Kandy থাকবো, Kandy থেকে তারপর দিনও থাকতে পারি। এরপরে যাব আমরা বাই রোডে নোয়ারেলিয়া, নোয়ারেলিয়াতেও একদিন থাকবো। তারপর নোয়ারেলিয়া থেকে আমরা যাব এল্লাতে। তো এল্লাতে যাওয়ার ইচ্ছা আমাদের ট্রেনে করে, কারণ শ্রীলঙ্কা গিয়ে যদি আমি ট্রেন জার্নিটা না করি তাহলে আসলে ভ্রমণের কিছুটা অসম্পূর্ণতা থেকে যায়। কারণ কারণ সবাই বলে ওইটার ভিউটা নাকি অসম্ভব সুন্দর। তবে একটু প্রবলেম হচ্ছে অনলাইন টিকিট অলরেডি শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমরা সিট পাবো না। তো ওখানে যে স্ট্যান্ডিং টিকিটগুলো থাকে ওরকম টিকিট করতে হবে আমাদের, ইনস্ট্যান্ট টিকিট। তো ইনস্ট্যান্ট টিকিট করলে আসলে কপাল ভালো থাকলে সিট পাওয়া যায়, না হয় পাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। এখানে বারান্দার ভিউটা অনেক সুন্দর। না, আমার হাজব্যান্ড তো একদম আরাম করে বসে পড়েছে। আমরা এর আগের দিন থেকে জার্নি করছি। আমরা চট্টগ্রাম থেকে এসেছি প্রথমে ঢাকায় তোমরা নিশিতা করে, তারপর চলে আসি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে আমরা অনেকক্ষণ ওয়েট করি, কারণ আমাদের ট্রেন চলে আসে সাড়ে পাঁচটার দিকে। তো সাড়ে পাঁচটা থেকে প্রায় দশটা পর্যন্ত আমরা ওয়েট করি, দশটায় শুরু হয় ইমিগ্রেশন, তারপর আমরা আসি। এই জন্যে আমরা ভীষণই টায়ার্ড। তো হোটেলটা নিতে পারলে আমরা আসলে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুম দিব, এই হচ্ছে ব্যাপার। তো আমরা নিচে যাব, নিচে গিয়ে আম্মুর সাথে কথা বলবো। আম্মু যদি বলে যে ঠিক আছে পছন্দ হয়েছে, কিন্তু একটু ভয় লাগছে, সিঁড়ি কিন্তু তিনতলা পর্যন্ত, তো আম্মু তো আসলে লিফট ছাড়া অতটা বেশি হাঁটতে পারে না, এটা হচ্ছে প্রবলেম।
এই জন্য আম্মুর সাথে গিয়ে কথা বলবো, আম্মু আসলে উঠতে পারবে নাকি, মানে ওখানে লিফটের ব্যবস্থা আসলে খুব একটা নাই, হয়তো বা গ্রাউন্ড ফ্লোর বা দোতলা টাইপের যেসব জায়গা আছে ওই সব জায়গাগুলোতে হোটেল নিতে হবে আর কি। আম্মুর পায়ে একটু প্রবলেম আছে, এই জন্য আম্মু আর আমার বেবি তাসিন ওয়েট করছে গাড়িতে। তবে আমার রেস্টুরেন্টটা কিন্তু অনেক ভালো লেগেছে। রেস্টুরেন্টের এই পাশটা অনেক সুন্দর, এই কাঠ দিয়ে কাজ করা। আর শ্রীলঙ্কাতে কিন্তু কাঠের ব্যবহার অনেক বেশি করে সব কিছুতেই, যেমন কাঠের চেয়ার, তারপর ডেকোরেশনের জন্যে দরজা জানালা তো আছেই। আর ওদের কারুকাজ অনেক বেশি সুন্দর কাঠের। আর এটার নাম হচ্ছে Viyana Boutique। বড় বড় করে সুন্দর লাইটিং করা আছে, খুবই সুন্দর। মানে বিশেষ করে আমার লাইটিংটা অনেক ভালো লেগেছে, সামনের ভিউটাও অনেক সুন্দর। তো শ্রীলঙ্কাতে কিন্তু সব কিছু একটু আর্লি বন্ধ হয়ে যায়, লাইক সাড়ে আটটা নয়টার মধ্যে শহর একদম ফাঁকা ফাঁকা হয়ে যায়, মানে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে যায়। কিন্তু আপনি কিন্তু সারা রাত রাস্তায় ঘুরতে পারবেন, সেফটি ইস্যুস নেই। চাইলে আপনি বিচেও ঘুরতে পারবেন, আপনি ইচ্ছা মতো যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, ক্যান্ডি লেকে হাঁটতে পারবেন, কিন্তু সেফটি ইস্যুস নাই। কিন্তু সব কিছুই কেমন যেন খুব শান্ত নীরব এই আর কি। সামনে কিন্তু ক্যান্ডি লেক, ক্যান্ডি লেক ধরে চাইলে আপনি হাঁটতে পারবেন। আর সামনের ভিউটা অনেক বেশি সুন্দর। তো রাত্রে খেয়ে দিয়ে এখানে থাকলে এই রাস্তা ধরে হাঁটতে পারবেন। পাশে যে মন্দিরটা আছে মন্দিরের এখানেও আপনারা ঘোরাঘুরি করতে পারবেন, যে বুদ্ধের দাঁতের যে মন্দির আছে সেটা, এটার ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো এই যে হচ্ছে গাড়ি, এই গাড়ি থেকে আমাদের জিনিসপত্র নামানো লাগবে, ব্যাগেজগুলো। আর ড্রাইভার সাহেবকে এখনো পে করা হয়নি, সেই পেটাও করতে।